জোড়া চাওয়া একশো পাঁচ। বয়স কেমন আছে? বয়স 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 কেমন আছে? পাঁচ থেকে ছয় মাস, পাঁচ মাস না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। হাটের হাসিল গরুপতি ছয়শো টাকা। দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা দেখাবো কিছু খামার উপযোগী সার বাছুর এবং দরদামের তথ্য তুলে ধরবো। দর্শক দেখতে পাচ্ছিলেন সামনে কিন্তু বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর সবগুলোই কিন্তু বয়স আনুমানিক এগুলো দেখা যাচ্ছে সামনে যেগুলো পাঁচ থেকে ছয় মাস। আমরা এগুলোর একটু দরদামের তথ্য তুলে ধরবো, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হবে সেই তথ্যগুলো কিন্তু তুলে ধরবো। দর্শক এই যে এখানে দেখছিলাম সামনে সুন্দর সুন্দর সাইজের বেশ কিছু বাছুর, এখানে দুইটা বাছুর আমরা দেখছি, এই দুইটা বাছুরের একটা জোড়া বাছুর একবারে। আমরা এই দুটো বাছুরের একটু দরদামের তথ্য কিন্তু তুলে ধরবো। এই যে এই যে এই যে এটা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এর জোড়া না? জোড়া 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 চাওয়া একশো পাঁচ। বয়স কেমন আছে? বয়স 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 কেমন আছে? পাঁচ থেকে ছয় মাস, পাঁচ মাস না? বয়স আছে পাঁচ মাস। দাম দর করার সুযোগ আছে? এই দুটা বাছুর একসাথে করা যায় না? একসাথে এরকমই না? এইরকমই। কয়টা আছে আজকে? কয়টা কয়টা? পাঁচটা আছে দর্শক, পাঁচটা বাছুর আছে। তার মধ্যে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এটা। এটার দাম কত ভাই? এটা এটা এখানে না ভাই? কত এটা? কত?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত?
এই তো ভাই পঁচপান্ন।
পঁচপান্ন।
জি ভাই, বাহান্ন হলে বেচবো
পঁচপান্ন হাজার। বান্ন হলে বিক্রি করবেন। কয়টা ছিল আজকে? কয়টা ছিল?
ভাই। ছয়টা ছিল, পাঁচটা গেছে, একটা আছে।
পাঁচটা বিক্রি করছেন, একটা আছে।
জি ভাই,
কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
দেওয়া যাবে না?
জি ভাই, যা যাবে।
একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one nine four three four seven two triple zero.
Zero nine four three four seven two triple zero. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানেও দেখছিলাম বেশ সুন্দর সুন্দর সাইজের এই যে বাছুরগুলো, এই জোড়াটারও বয়স আছে পাঁচ মাস। একটা লাল আর একটা বিস্কিট কালার। এই যে কত লালটা? কত লালটা? বান্ন। বান্ন হাজার। এটা একদম বলেন তো, একদম বলেন তো। পঞ্চাশ। আর এটা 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 একই দাম পঞ্চাশ। তার মানে দর্শক এই যে চারটা বাচ্চা কিন্তু একবারে পঞ্চাশের। এই যে চারটা বাচ্চা হচ্ছে পঞ্চাশের বাচ্চা, এগুলা পঞ্চাশ হাজারের। দর্শক এই যে এখানে দুটা বাচ্চা দেখছিলাম, একবারে লাল টিকটিকে বাচ্চা, একবারে সুন্দর সাইজের বাচ্চা দেখছিলাম দর্শক, পারফেক্ট সাইজ, এগুলো খামার উপযোগী একবারে। এই যে দুটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কথা বলতে চাচ্ছেন, আমরা অন্য গরু দেখাবো। এগুলোর একটু দাম জানার চেষ্টা করছিলাম কিন্তু ভাই কথা বলবে না, আমরা অন্যগুলো দাম জানাবো। চলেন দর্শক আমরা সাইডে যাবো, ভাই পান খাচ্ছে সেজন্য কথা বলবে না এখন, পরে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। প্রচুর ভিড়, কারণ রাস্তার সাইডে তো একটু ঝোর ঝামেলা বেশি। এই যে দর্শক শাহিওয়ালের আরো একটা বাচ্চা এখানে, সুন্দর সাইজের বাচ্চা, বয়স আনুমানিক এটা চার মাসের মতো। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
দাদা বাদ
বান্ন। একদম বলেন তো একটু, একদম বলেন তো।
আমরা পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ হাজার দর্শক, এটা পঁয়তাল্লিশ হাজারে এই বাছুরটি পঁয়তাল্লিশ হাজারে। এই যেখানে কাকার কাছে দেখছিলাম দুইটা বাছুর আছে এখানে, লাল দিক দিকে একবারে বাছুরগুলো। এই সাইডেরটা একটু ছোট, ওই সাইডেরটা একটু বড়। এই যে এটা, এটার বয়স কেমন আছে? পাঁচ মাস, পাঁচ ছয় মাস বয়স আছে না? পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন এটার? এটা পঞ্চাশ। একবারে বলেন তো কত রাখা যাবে এটা? চল্লিশ। আর এটা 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 চল্লিশ, একই দাম দর্শক, একই দাম দুইটারই, দুইটার দামই কিন্তু একই দাম চাচ্ছে। তারপরেও আমরা দাম জানানোর চেষ্টা করবো। এখানে ভাইয়ের কাছে দেখছিলাম আরো একটা সুন্দর সাইজের বাচ্চা, এই যে এটা। কি হয়েছে ভাই এটা ঘরে?
চলো ভাই, দড়ি লাগা আছে তাই, দড়ি লাগা আছে তাই ভয় করছে।
হ্যাঁ দড়ি লাগা আছে দেখে ভয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভয় করছে।
বয়স কেমন আছে এটার?
বয়স কেবল পাঁচ মাস।
পাঁচ মাস। কত দাম চাচ্ছেন এটা?
দাম করতে ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দেওয়া যাচ্ছে না?
না দেওয়া আছে না, এই মনে করো আটচল্লিশ।
কত হলে দেওয়া যাবে? আটচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ হলে দেওয়া যাবে না। এখানে বেশ কিছু বাছুর আছে দর্শক, এখানে দেখছিলাম সুন্দর সুন্দর সাইজের একবারে। কয়টা ভাই আজকে? বড়গুলো নাই? বড়গুলা বড় নাই আজকে না, সব ছোট সাইজ। দর্শক পাঁচটা বাছুর এখানে দেখতে পাচ্ছিলাম, পাঁচটা সুন্দর সুন্দর পাঁচটা। এগুলোর বয়স কেমন আছে আনুমানিক? চাচা বয়স কেমন আছে? বয়স বয়স তিন মাস। তিন মাস না? তিন মাস বয়স আছে তিন মাস। ভাই এগুলো একটু গড় দাম জানান তো, গড় দাম। হ্যাঁ বিয়াল্লিশ করে লাগবে একদম একদম। ভাই যেহেতু বলে দিচ্ছে, ভাইরা বড় গরু বিক্রি করে, আপনারা দেখছেন ভাইদের বড় গরুর ভিডিও আমরা করছিলাম, বিয়াল্লিশ করে না দর্শক? যারা কম দামের গরু খোঁজেন এই যে বিয়াল্লিশ করে একবারে শাহিওয়ালের সব না, সব করে শাহিওয়াল। কেউ নিতে চাইলে দেওয়া যাবে অনলাইনে? দেওয়া যাবে না? একটু যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven seven four ছাব্বিশ আটচল্লিশ আটাশ। দর্শক আমরা ভাইয়ের কিন্তু যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এই যে এই সাইজের সুন্দর সুন্দর সাইজের বাছুরগুলি আপনারা এই জয়পুরহাট নতুন হাট থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। প্রতি গরু হাসিল ছয়শো টাকা। আমরা আরও কিছু বাছুরের দরদামের তথ্য তুলে ধরবো দর্শক, সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই যেখানে দেখছিলাম সাদা সাদা কিছু কালারের ছোট সাইজের ষাড় বাছুর। ভাই ষাঁড় না, ষাড় বাছুর না? বয়স কেমন আছে এটা? তিন মাস না? কেমন দাম চাচ্ছেন এটার? আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার দর্শক, আটত্রিশ হাজার দাম চাচ্ছে এটা। ষাড় বাছুরের দাম আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার দাম চাচ্ছে এটা। কত হলে রাখা যায় বলেন তো একবারে? তেত্রিশ হলে বিক্রি করে দেবেন দর্শক, তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে এটা, তেত্রিশ হাজার হলে। এই যে এখানে দাম দর চলতেছে, আমরা দেখাবো এগুলা। যেখানে ছোট সাইজের গরু পাওয়া যায় আমরা এখানে কিন্তু আসি দর্শক। এই যে এখানে এটা, এটার বয়স আনুমানিক তিন মাস সাড়ে তিন মাস আছে। কত দাম চাচ্ছেন কাকা এটা? দাম কত চাচ্ছেন এটা? আটত্রিশ। আটত্রিশ হাজার। কত হলে বিক্রি করবেন বলেন তো? কত? পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে এই যে এই বাছুরটি ছেড়ে দিবে। দর্শক ভিডিওটি কিন্তু আর লেন্দি করবো না, কে কোথা থেকে ভিডিও দেখছিলেন অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে দেবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।